নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি অর্পিতা, Arpi's duniya-য় নতুন একটি ব্লগে অনেক স্বাগত জানাই আপনাদেরকে। আমি অনেক দিন পর রান্নার ভিডিও আবার শ্যুট করছি। আসলে ভীষণ ব্যস্ততা থাকার কারণে না আমি সেইভাবে রান্নার ভিডিও শ্যুট করতাম না, করতে পারতামও না। আর কিন্তু আমি ডেলি মিনি ব্লগ শেয়ার করতাম আপনাদের সাথে। যাই হোক, আজকে আমি আপনাদের সাথে যেই রান্নাটা শেয়ার করব সেটা আপনাদের অনেকেরই পরিচিত রান্না আর খেতে অত্যন্ত সুস্বাদু হয়। সেটা হলো গিলা মেটের চচ্চড়ি বা তরকারি, মুরগির মাংস। আজকে আমি প্রথমে আমি কেটে নিলাম পেঁয়াজ, টমেটো, আর এখানে কাট কেটে নেওয়ার পরে আমি এখানে মশলাটা করব, যার মধ্যে দিয়েছি জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা রসুন আর হলুদ। এটাকে আমি এবার ভালো করে পেস্ট করে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করছি না। আমি সবসময় চেষ্টা করি গোটা মশলা ব্যবহার করার, কারণ তার টেস্ট ভীষণ ভালো আসে। এবার আমি মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে রেখে দিলাম। এখানে কিছু মাংস রয়েছে আর বেশিরভাগটাই রয়েছে স্টোমাক মেটে। তারপরে আমি আলুটা কেটে নিলাম। কেটে রেখে আমি একটু আলুর মধ্যে নুন হলুদ মাখিয়ে দেবো, যাতে ভেতরে মশলাটা ঢুকে আর নুনের ভাগটা ঢোকে আর আলুটা একটু নরম হয়ে যায়। নুন হলুদ মাখিয়ে রেখে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে আলু আলুটা ভাজলে কি আলুটার স্বাদটা আরও ভালো হয় আর ভাজাটাও ভালো হয়ে যায়। যদি বড় বড় করে কাটেন তো ভেতরটা অনেকটা সেদ্ধ হয়ে যায়, তো মাংস কষাতে কষাতে আলু নরম হয়ে যায়। প্রথমে আমি কড়াইতে সাদা তেল দিলাম। আপনাদের বাড়িতে যদি সর্ষের তেল থাকে আপনারা সর্ষের তেল দিয়েই রান্নাটা করবেন, তাহলে স্বাদ আরও দশ গুণ বেড়ে যাবে। আমার বাড়িতে সেদিনকে সর্ষের তেলটা বাড়ন্ত হয়ে যাওয়ার কারণে আমি সাদা তেল দিয়েই রান্নাটা করেছিলাম। তেলটাকে ভালো করে গরম করার পরে আমি আলুগুলোকে একটু ভেজে নেব। এখানে আমি আলুগুলোকে হাই ফ্লেমে ভাজিনি, মিডিয়াম ফ্লেমে ভেজেছি, একটু ঢাকা দিয়ে ভেজেছিলাম যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমার টাইম লেগেছিলো মোটামুটি সাত থেকে আট মিনিটের মতো টাইম লেগেছিলো। অবশ্যই আমি চাপা দিয়ে আলু ভাজি সব সময়, কারণ আমি মাংসতে আলু দিলে আমি বড় বড় আলুই দিই, খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে, যাতে খাওয়ার আকর্ষণটা বা আগ্রহটা আরও দশ গুণ বেড়ে যায়। বন্ধুরা, ভিডিওটি কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি সবার ভালো লাগবে। অনেকেই প্রথমে একটু ভিডিও দেখে ছেড়ে দেয়, আবার অনেকে ভাবে যে নতুন চ্যানেল খুলেছে কী বা ভিডিও বানাবে। যাই হোক, আলুটা দেখুন আমার এখানে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু ভীষণ লালভাবে ভেজে নিয়েছি কড়া করে, আর আমার বেশ কড়া করে আলু ভাজতেই ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তারপরে আমি কি করলাম, ওই তেলেই ফোড়ন দেব। ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা আর অল্প একটু চিনি। চিনিটা একদম হিট গরম তেলে দিলে কি হয়, ভালো করে তাড়াতাড়ি গলে যায়, আর চিনি দেওয়ার কারণে তরকারির রঙটা ভীষণ সুন্দর আসে। আর আমি বলে রাখি, আমি এখানে কোনো রকম গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না। আমার রান্নায় যা রঙ আসে সেটা পুরোটাই গোটা লঙ্কা আর গোটা মশলার কারণেই আর ভালো করে কষানোর কারণেই রান্নাতে আমার রঙটা আসে।
প্রথমে আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিলাম। আমি অনেকক্ষণ সময় ধরে পেঁয়াজ ভেজেছিলাম। পেঁয়াজ ভাজতে একটু দেরি হয়, তার জন্য আমি নুনটা দিয়ে দিই। নুনটা দিলে কি হয়, পেঁয়াজটা না খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজতেও মানে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটাকে আমি অনেকক্ষণ সময় নিতে বলতে গেলে কি মানে আমার পাঁচ থেকে এখানে সাত মিনিটের মতো পেঁয়াজ ভাজতে সময় লেগেছিলো। আর ফ্লেমটা ছিল মিডিয়াম ফ্লেম ছিল। তারপরে পেঁয়াজটা যখন দেখলাম হালকা লাল লাল চলে এসছে ব্রাউন কালারে, তখন আমি ওই মশলাটা দিয়ে দিলাম। ওই আদা, জিরে, রসুন, শুকনো লঙ্কা, হলুদ, এই মশলাটা। মশলাটা দিয়ে আপনাকে ভালো মতো কষাতে হবে। আমার মশলা কষাতে মোটামুটি লেগেছে পনেরো থেকে সতেরো মিনিটের মতো মশলা কষিয়েছি আজকে আমি, কারণ এই রান্নাটায় আমি কিন্তু একটুও জল দেবো না, ওই মশলার জল যেটুকু দিতে হয় সেইটুকুই, আর বাকি জল এই রান্নার মাংস থেকেই জলটা বেরোবে। আর রান্নাটা আমি বেশিরভাগ সময় ঢেকে বানিয়েছি যাতে খেতে আরও সুস্বাদু হয়। দেখেছেন চিনি দেওয়ার ফলে রান্নার কালারটা কত সুন্দর এসছে। আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সেই সমস্ত মশলার পরিমাপগুলো আমি দিয়ে দেবো, তো আপনারা নিশ্চিন্তে থাকুন। আর ভিডিওটি আবারও বলছি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি সব্বার ভালো লাগবে। নতুন চ্যানেল বলে বন্ধুরা খারাপ ভাববেন না, যে স্কিপ করবেন না, যে নতুন চ্যানেল ভিডিও হয়তো সেইভাবে বানাবে না। যারা নতুন চ্যানেল করে তারাও তো অনেক আশা, স্বপ্ন, আগ্রহ নিয়ে চ্যানেল খোলে যে তাদের চ্যানেলটাও দাঁড়াবে। আমার চ্যানেলে যদি ভিডিও, অনেক ভিডিও আছে রান্নার, যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক আর কমেন্ট করে রেখে যাবেন, আমারও সেগুলো ভালো লাগবে আর আমার ভিডিও করার আগ্রহ আরও বাড়বে। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। এবার কষানোর পরে আমি এখানে ওই স্টমাক মেটেগুলো দিয়ে দিলাম, আর দেওয়ার ফলে ওখানে স্টমাক মেটের সাথে কিছু মাংসও ছিল সেগুলো দিয়ে দিলাম। এবার এইটাকে বেশ ভালো করে কষাতে হবে। আমি আগেই বললাম আমার সতেরো মিনিটের মতো, পনেরো থেকে সতেরো মিনিটের মতো ওই পেঁয়াজ আর তার মশলাটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে কষাতে আমার সময় লেগেছে। এবার ওই কষানোর ফলে আরও কিছুক্ষণ সময় লাগবে যে এই মাংসটা কষানোর জন্য, আরও ধরে নিন কুড়ি মিনিটের মতো সময় লাগবে মাংসটা কষাতে। এবার আমি দেখুন স্টমাক মেটে দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। অন্যবারে যখন আমি রান্না করি বন্ধুরা, আমি টমেটোটা কিন্তু প্রথমে দিই পেঁয়াজ ভাজার সময়, আজকে আমি টমেটোটা শেষে দিলাম কষানোর সময়। এবার আমি মশলাটাকে কষানো হবে ঢেকে দিয়ে কষাবো, যাতে টমেটোটা আমার নরম হয়ে যাবে। আলুটা না আমি প্রথমেই দিয়েছিলাম ওই মশলা কষানোর সময়, কিন্তু ওই ভিডিওটা ক্লিপটা তুলতে আমি ভুলে গেছিলাম, তাই আমি এইখানে দেখালাম। আপনারা মশলাটা হালকা মাংসর কষানোর পরেই আলুটা দিয়ে কষিয়ে নেবেন, ঠিক আছে। এবার দেখুন কত সুন্দর রঙটা এসছে। এই রঙটা কিন্তু শুকনো লঙ্কার রঙ তো এসছেই, কিন্তু এই চিনিটা দেওয়ার ফলে কালারটা এত সুন্দর এসছে। আর দেখুন কত তেল বেরিয়েছে, আমি কিন্তু বেশি তেল দিইনি রান্নায়। চলুন এবার এটা কষুক, আমি না ধনেপাতাটা কেটে নিই। ধনেপাতা কাটতে আমার একটু সময় লাগে, আর এখন গরমকালে ধনেপাতা না আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু তাও এই মাংস হলে ধনেপাতা না দিলে একটু না দিলেই নয়, তাও দিতে হয়। দেখুন মাংস থেকে কতটা জল বেরিয়েছে। ঢাকা খোলার পর দেখি এতটা জল বেরিয়েছে, তো আমি জলটা আরও অল্পই দেবো, মানে বাটি ধোয়ার যেটুকু জল থাকবে সেটুকুই। আলুটা আমি আগে কেন দিয়ে দিলাম মাংসের সাথে, তো আলুর ভেতরে মাংসের মশলাটা ভালো করে ঢুকে যাবে। আর এইটা যদিও আমি একদম মিডিয়াম ফ্লেমে ধীমে ধীমে রান্নাটা করছি, তো আলুটাও গলে যাবে, সেই জন্য আমি আলুটা আগে দিয়ে দিয়েছি। দেখুন আমার কিন্তু মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। আমি আবার একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আমি সাত থেকে আট মিনিট পর মাংসটা কষানোর পরে আর ঢাকনাটা আমি খুলে দেখছি যে আমার মাংস থেকে কিন্তু আরও অনেকটা জল বেরিয়েছে। আমি আবার একটু নেড়ে দিলাম। আপনারা কিন্তু বারবার এখানে নাড়তে থাকবেন, যাতে দেখবেন নিচে না লেগে যায়। লেগে গেলে কিন্তু রান্নার স্বাদ কিন্তু ভালো হবে না। আমি একদমই নাড়তে দিচ্ছি না, তাই জন্যে আমি বারবার ঢেকে দিচ্ছি আর ঢাকা খুলে দেখছি যে আমার নিচেটা লেগে গেছে নাকি রান্নাটা। দেখুন একদম কষানো হয়ে গেছে, কি সুন্দর রান্নার রঙটা এসছে দেখেছেন। আর যখন এই মাংসটা কষাচ্ছিলাম না, পুরো ঘরটা একদম দুর্দান্ত গন্ধে মানে ভরে গেছিলো। মনে হচ্ছে এই কষা মাংস তুলেই এক থালা ভাত খেয়ে নিই, কিন্তু সেটা তো আর সম্ভব না, তখন অত তাড়াতাড়ি আমাদের ভাত হয় না। মাংস কষানোর ফলে কি কষানো যখন হয়ে গেছে তখন আমি ওই মশলার জলটা আমি দিয়ে দিলাম, আর সাথে কিছু কাঁচা লঙ্কাও দিলাম। আমার না ভাতের সাথে কাঁচা লঙ্কা খেতে ভীষণ ভালো লাগে। আর এই কাঁচা লঙ্কাটা কিন্তু আমার ঠাকুমার বসানো গাছের কাঁচা লঙ্কা, বীভৎস ঝাল হয় কাঁচা লঙ্কায়। দেখুন এবার ঢাকনা খুলে দেখলাম আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে আর মাংসটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি ধনে পাতা কুচি আর ওপর থেকে হালকা গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেবো। ধনে পাতাটা দিই সবার লাস্টে, এতে একটু ফ্লেভারটা ঢুকে যায় মাংসের মধ্যে আর খেতেও ভালো লাগে। আর এই মাংসতে আশা করছি ধনে পাতা না দিলেও চলতো। যা অনেকক্ষণ ধরে আমি কষিয়েছি, প্রায় তিরিশ মিনিটের কাছাকাছি আমি মাংস কষিয়েছি, আমার ওই কষানো দিয়েই এমনিই ভাত খাওয়া হয়ে যাবে। যাই হোক, এবার চলুন মাংসটা নামিয়ে ঠান্ডা করে এক থালা ভাত নিয়ে বসে পড়ি। আর কি, আপনাদের দেখে লোভ লাগছে তো? হ্যাঁ, এই রান্নাটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে বাড়িতে রান্নাটা করার ফলে কেমন হলো। দেখুন রান্নার কালারটা কত সুন্দর এসছে। এখানে কিন্তু আমি কোনো রকম ফিল্টার ইউজ করিনি।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, তো প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে একটা কমেন্ট করে রেখে যাবেন যে আপনার ভিডিওগুলো কেমন লাগলো। অনেক কষ্ট আর যত্ন সহকারে আমি এই রান্নার ভিডিওগুলো বানাই। এবার আমি ভাতের সাথে একটু আলু নিয়ে নিলাম, আর একটু লঙ্কা আর একটু লেবু আর একটু পেঁয়াজ শসা নিয়ে আমি ভাতটা খেতে বসে গেলাম। এরকম রান্না থাকলে কারই না ভালো লাগে, আর কোনো তরকারির দরকার হবে না। দুর্দান্ত রান্না করেছিলাম সেদিনকে, নিজের রান্না নিজেই প্রশংসা করছি। না না, সত্যিই রান্নাটা ভীষণ ভালো করেছিলাম, বাড়ির সবাই খেয়ে বলেছিল। আর জানেন, এই স্টমাক মেটে রান্নাটা না আমি আগে তো খেতাম না, এই খাবারটা আমার দাদা খাওয়া শিখিয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।